নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি ঈশ্বরের সামনে দাঁড়িয়ে কাঁদলে কি হয়। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ঈশ্বরের সামনে কাঁদতে পারাকে একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক অনুশীলন হিসাবে দেখা হয়। এটিকে ভক্তি, কৃতজ্ঞতা, আত্মসমর্পণ এবং ঈশ্বরের সাথে একাত্মর প্রকাশ হিসেবে বিবেচনা করা হয়। Bhagavad Gita য় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে ঈশ্বরের সামনে কাঁদলে তিনি অবশ্যই সন্তুষ্ট হন। তিনি বলেন যে, যে ব্যক্তির ঈশ্বরের প্রতি ভক্তি সহকারে কাঁদে, আমি তার কষ্ট দূর করি এবং তাকে সুখ ও পূর্ণতা প্রদান করি। ঈশ্বরের সামনে কাঁদলে যেসব উপকারিতা হয় তা হলো ভক্তি বৃদ্ধি পায়। ঈশ্বরের সামনে কাঁদলে আমাদের ভক্তির অনুভূতি বৃদ্ধি পায়। আমরা ঈশ্বরের কাছে আমাদের আত্মসমর্পণ করি এবং তার প্রতি আমাদের গভীর অনুভূতি প্রকাশ করি। কৃতজ্ঞতাবোধ বৃদ্ধি পায়। ঈশ্বরের সামনে কাঁদলে আমাদের ঈশ্বরের প্রতি আমাদের কৃতজ্ঞতাবোধ প্রকাশ করি। আমরা বুঝতে পারি যে ঈশ্বর আমাদের সব কিছু দিয়েছেন। আত্মসমর্পণ বৃদ্ধি পায়। ঈশ্বরের সামনে কাঁদলে আমরা ঈশ্বরের কাছে আমাদের আত্মসমর্পণ করি। আমরা বুঝতে পারি যে ঈশ্বরই আমাদের একমাত্র আশ্রয় এবং আমরা তার উপর নির্ভরশীল। ঈশ্বরের সাথে একাত্মবোধ বৃদ্ধি পায়। ঈশ্বরের সামনে কাঁদলে আমরা ঈশ্বরের সাথে একাত্ম লাভ করি। আমরা বুঝতে পারি যে আমরা ঈশ্বরের অংশ এবং তিনি আমাদের সর্বদা রক্ষা করবেন। দেখুন বন্ধুরা, ঈশ্বরের সামনে আপনারা চাইলেই কাঁদতে পারবেন না। আপনাদের মনে সেই ভক্তি যদি না থাকে, আপনাদের মনে সেই দেখার ইচ্ছা, তাকে দেখার ইচ্ছা, তাকে প্রত্যক্ষ করার ইচ্ছা, তার বিষয়ে জানার ইচ্ছা যদি না থাকে, তবে কখনোই আপনার মন থেকে আপনার ভক্তি দিয়ে আপনার ইচ্ছা দ্বারা আপনি কাঁদতে পারবেন না। আর এটি করতে লাগে আন্তরিকতা। ঈশ্বরের সামনে কাঁদতে হলে আমাদের কাঁদতে হবে আন্তরিকতার সাথে। ঈশ্বরের প্রতি ভক্তি থাকতে হবে, আমাদের ঈশ্বরের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা থাকতে হবে, শুদ্ধতা থাকতে হবে, বাইরে থেকে নয়, শুদ্ধতা নিজের মনে থাকতে হবে। সে আপনি বাইরে যতই রান্না করা জামা কাপড় পরুন না কেন, যদি আপনার মন পরিষ্কার না হয়, ঈশ্বর কখনো আপনাকে সাড়া দেবেন না। আর যদি আপনার মন পরিষ্কার রাখেন, মন আপনার পরিষ্কার হয়, মনে ভক্তি থাকে, ভালোবাসা থাকে, আপনার জামা কাপড় যদি নোংরাও হয়ে থাকে, ঈশ্বর আপনাকে স্নেহ করে তার কোলে তুলে নেবে। আর ঈশ্বরের সামনে যদি আমরা ভক্তি দ্বারা কাঁদতে পারি, আমরা জীবনে অনেক সুখ ও শান্তি লাভ করতে পারি। আমরা ঈশ্বরের সাথে একাত্ম বোধ লাভ করতে পারি, তার আশীর্বাদ জীবনকে আরও সুন্দর করে তুলতে পারি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।